হরিবল হরিবল। মা, যদি মানি ব্যাগ রাস্তায় পড়ে যায় তবুও ফেরত পাওয়ার আশা আছে, যদি কেউ না কুড়োয় ফেরত পাওয়া যায়। কিন্তু ভুল করে যদি পকেটে টাকা রেখে সেই জামা কাপড়টা ধুতে দিয়ে দেয়, ওই টাকাটা আর কোনোভাবেই ফেরত পাওয়া যাবে না। রাধে রাধে। অ ভাব, অ ভাব, গোবিন্দের চরণের প্রতি ভাবের বড় অভাব। আমাদের ঘরে অন্য কিছুর অভাব নেই, সব কিছু আছে, খাওয়া দাওয়া, ভালো মন্দ, ভালো পড়া, টিভি, ফ্রিজ, এসি সব আছে, আছে না? কিন্তু বাবা গোবিন্দকে যখন সেবা দেব, দেব কি? জোরে বলো। ওইখানেই অভাব রয়ে গেল। সব কিছুর উন্নতি হয়ে গেল, কিন্তু গোবিন্দের নকুন্দানার উন্নতি আর হলো না, আর হবেও, বরং অবনতি হয়েছে। কটা করে দাও? আগে কটা দিতে? চারটে পাঁচটা দিত, এখন দুটো দেয়। ভুল করে যদি ডিব্বার থেকে দুটোর জায়গায় তিনটে পড়ে যায়, আবার তুলে রেখে দেয়। এইখানটাতেই অভাব রয়ে গেল, আর কোথাও অভাব নেই। তাই বলছে, ও মা, যদি কৃষ্ণের বন্ধু হতে পারি সব অভাব দূর হয়ে যাবে। নয়ন জলে মাকে ভাসিয়ে দিয়ে মা কাঁদছে ছেলেকে বিদায় দিয়ে, কিন্তু পদকর্তা একপাশে দাঁড়িয়ে বলছে, মা তুমি তো কাঁদলে হবে না, কারণ সন্তানকে তুমি গোবিন্দের চরণে সঁপে দিয়ে বলেছিলে আমার থেকে দূরে করে দাও দেবে, কিন্তু তোমার থেকে দূরে করো না। আজকে সে তোমার সন্তানকে নিজের করে নিল। আনন্দ করো, এত সন্তান হয় মা, কোন সন্তান গোবিন্দ সেবায় লাগে? আনন্দ করো যে তুমি কৃষ্ণ ভক্ত সন্তান গর্ভে ধরেছ। দুঃখ নয় মা, চোখের জলে নয়, মুখের হাসিতে বিদায় দাও। তোমার সন্তান কৃষ্ণ সেবায় যাচ্ছে, জানো তুমি কত সৌভাগ্যবতী মা। বিদায় দিল মা সন্তানকে, আর বিহারি বিদায় নিয়ে চলে যাচ্ছে বৃন্দাবনের পথে। পথে যাকে দেখতে পায় তাকেই বলছে, বলে দাও না বৃন্দাবন কোন পথে। ও ভাই বলো না বৃন্দাবন কোথায়, ভাই বলে দাও না বৃন্দাবন কোন পথে। কোনো মা যদি জল নিয়ে যায় তার কাছে গিয়ে বলে একটু জল দাও। গাছে পাকা ফল দেখলে সেখানে ঢিলি ছুটছে, ফলটা পড়লে সেবা করবে। এইভাবে এগিয়ে চলেছে বিহারি, বৃন্দাবন এগিয়ে চলেছে। আজকে বিহারি হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় এসে উপস্থিত হলো, ফাঁকা মাঠ।
চারিদিকে কেউ কোথাও নেই, কাউকে জিজ্ঞেস করবে যে এবার কোন দিকে যাব, সে পথ নেই, কেউ তো নেই, কোনো ঘর বাড়ি নেই, প্রচন্ড রোদ, একে তো সমস্যা, কাউকে দেখা যাচ্ছে না, পথ খুঁজে পাচ্ছে না। আবার এদিকে এমন গলা শুকনো হয়ে গেছে, এমন ক্ষুধায় শরীর ক্লান্ত হয়ে গেছে, চরণ দুটো মানে পা দুটো আর এতটুকু এগোচ্ছে না, মনে হচ্ছে এখানেই প্রাণটা চলে যাবে। গাছের তলায় গিয়ে বসে পড়েছে আর মনে মনে চিন্তা করছে, আর পারছি না, কি করব, আর সহ্য করতে পারছি না। হে দয়াময়, মা তো বলেছিল যেখানেই বিপদে পড়বে সেখানেই তোমাকে ডাকতে, তুমি নাকি সাহায্য করো। যদি তুমি সত্যি সাহায্য করে থাকো, একবার আমাকে সাহায্য করো, আমি যে পারছি না। ভক্তের ডাক, স্বয়ং ভগবান ওই বৃন্দাবনে কি করেছে বাবা, একটা ব্রজ বালকের বেশ ধারণ করেছে, ছোট্ট ব্রজ বালক সেজেছে, সেজে মাথায় একটা পাগড়ি বেঁধে কাঁধে দইয়ের ভাণ্ড নিয়েছে, দিয়ে চিৎকার করছে, কে দই নেবে, কে দই নেবে গো, কে দই নেবে গো? চিৎকার করতে করতে আসছে। আমা, যেখানে ঘর বাড়ি আছে, লোকজন আছে, সেখানে দই বিক্রি করছে না, ফাঁকা মাঠের মাঝখানে দই বিক্রি করছে। চিৎকার করতে করতে এসে বিহারীর সামনে দাঁড়িয়েছে, কে দই নেবে গো, ও ভাই দই নেবে? কোনো সাড়া নেই, সাড়া নেই গো, অচৈতন্য হয়ে গেছে, ক্ষুধায় তৃষ্ণায় অচৈতন্য হয়ে গেছে বিহারী, এত ডাকছে বিহারীর সাড়া নেই। ভগবান নিজ শ্রী হস্তে পরশ করলেন ভক্তের দেহ। ও ভাই, কে কে তুমি? হ্যাঁ, আমার দেহটা এমন শীতল হয়ে গেল কেন? কে তুমি? আহা, ভয় পেও না, ভয় পেও না, আমি তো দইওয়ালা, তোমাকে এখানে একা বসে থাকতে দেখে ডাকলাম। ও ভাই, দই নেবে? দই? না না না, কি করে নেব ভাই, আমার কাছে তো কড়ি নেই, কি করে নেব? ও তাই বলো, আজকে ভীষণ রোদ, তোমার পাশে একটু বসি। হ্যাঁ, পাশে বসেছে ভগবান, ভক্তের পাশে বসেছে, আর বসে বসে নিজে নিজেই বলছে, কেউ যখন আজকে আমার দইটা নিলই না, আমি নিজেই সেবা করে নিই।
বিক্রি না হলে কি করা যাবে? দেখো ভাই, শেষবারের মতো বলছি, তুমি কি দইটা নেবে? না হলে কিন্তু আমি নিজেই সেবা করে নেব। না, আমি নেব না। ঠিক আছে। দইয়ের ভাণ্ডটা খুলে নিজ মুখগহ্বরের কাছে ধরেছে। আর আমরা কিছু খেলে পাশে কে থাকলে কিছু বলি, দাদা একটু নেবে নাকি? তো নিজে সেবা করার আগে বলছে, একটু সেবা করবে না? আরে বাবা নাও না, এর জন্য করে দিতে হবে না, আমি সেই তো নিজে সেবা করে নিচ্ছি, না হয় তুমি একটু নিলে। দেখো বিহারির কিন্তু খিদে পেয়েছে, ভগবান জানে, তাও তাকে বলছে একটু নাও না, তবুও ভক্ত বলছে না। কেন? করি তো লাগবে না, আমি অচেনা ব্যক্তির জিনিস এমনি এমনি গ্রহণ করি না, কারোর থেকে কিছু নিতে হলে তাকে কিছু দিতে হয়। ও অচেনা বলে নেবে না, ঠিক আছে। দেখো জগতে কজনই বা কজনের চেনা হয় বলো? আচ্ছা বলো, তোমার নাম কি? আমার নাম বিহারী লাল। তোমার নাম কি? আমার নাম নন্দদুলাল। তোমার পিতার নাম কি? আমার পিতার নাম দ্বিজ ঘোষ। তোমার পিতার নাম কি? আমার পিতার নাম নন্দ ঘোষ। সে কি গো, তোমার নাম বিহারী লাল, আমার নাম নন্দদুলাল, তোমার পিতার নাম দ্বিজ ঘোষ, আমার পিতার নাম নন্দ ঘোষ, তুমিও ঘোষেদের, আমিও ঘোষেদের, তুমিও গোয়ালা আর আমিও গোয়ালা। মিল আছে না নেই গো? ভক্তের সঙ্গে ভগবানের মিল থাকবে না? ভগবান তো মিল করে করেই বলছে। দেখো তোমার আমার মধ্যে যখন এত মিল, এসো তুমি আমি বন্ধু হয়ে যাই। নন্দদুলাল বিহারীলাল দুই বন্ধু হয়ে গেল। যেই না বন্ধু হয়ে গেছে, ও বন্ধু দেখো অচেনা ব্যক্তির জিনিস না হয় তুমি নেবে না, এখন বন্ধু কিছু দিলে তো সেটাতে না বলতে পারবে না, এ নাও তুমি সেবা করো। জোর করে ভগবান ভক্তের মুখ গহ্বরে দিলেন। এতদিন আমরা দেখেছি ভক্ত ভগবানের সেবা দেয়, যদি ডাকার মতো ডাকতে পারো ভগবান ভক্তেরও সেবা দিতে পারে। আমরা বলি ভগবান কি করতে পারে, ভগবান কি না করতে পারে যদি তুমি ভালোবাসা দিতে পারো। সেবা করে সুস্থ হলো বিহারী। বিহারী বলছে, বন্ধু তুমি যখন আমার বন্ধু হয়েই গেছো, আমাকে কি আরেকটা সাহায্য করবে? কি সাহায্য? আমাকে আমাকে একটু বৃন্দাবনের পথটা বলে দাও না বন্ধু। কোথায় যাবে? বৃন্দাবনে যাব। ও বন্ধু, আরে আরে আর কোথাও যাওয়া লাগবে না, এটাই শ্রীধাম বৃন্দাবন। নিতাই গৌর হরি হরি হরি।
কি বললে? এইটা বৃন্দাবন, এইটা বৃন্দাবন, আমি বৃন্দাবনে এসে গেছি, আমার কি আনন্দ, আমি বৃন্দাবনে এসে গেছি। বন্ধু বলো না, বলো না, এই বৃন্দাবনে আমার বন্ধু কৃষ্ণের বাড়িটা কোথায়? আমার বৃন্দাবনে কৃষ্ণের বাড়ি আছে? বৃন্দাবনে কৃষ্ণের বাড়ি আছে? তাহলে স্বয়ং ভগবান আজকে বিহারীকে কোথায় নিয়ে গেল এবার দর্শন করুন। বলছে কৃষ্ণের বাড়ি যাবে? কৃষ্ণের বাড়ি পেরিয়েই তো আমার বাড়ি, চলো তোমাকে পৌঁছে দেব, তাহলে আর খুঁজতে হবে না, চলো। বিহারীর হাতে ধরে নন্দলাল নিয়ে এলো কৃষ্ণকে, বিহারীকে নিয়ে এলো কোথায়? আপনি যদি আজও বৃন্দাবনে যান, আমি আজকের কথা বলছি, যে মন্দিরটা আপনি বাঁকে বিহারীর মন্দির হিসেবে দর্শন করবেন, আমা যেটা আপনি বাঁকে বিহারীর মন্দির হিসেবে দর্শন করবেন, ওই মন্দিরটা এখন বড় করা হয়েছে, বুঝতেই পারছেন, সবকিছুর উন্নতি হয়েছে, লোকালিটি বেড়েছে, কিন্তু ওই মন্দির, ওই স্থান আর সর্বোপরি ওই বিগ্রহ, বিগ্রহের কোনো পরিবর্তন হয়নি, ওই বিগ্রহই। ওই ফাঁকা মাঠের মাঝখানে মন্দির ছিল, আর পাশে একটা ছোট্ট কুড়ে ঘর ছিল, যেখানে বসবাস করত ওই মাধব নাম ছিল তখনকার বৃন্দাবনে, যে মাধব নিত্য যিনি সেবা দিতেন, সেবাইত ঠাকুর, তার বাড়ি ছিল। নিয়ে গিয়ে দেখিয়ে দিল ওটা কৃষ্ণের বাড়ি। ভাবা লাগে বিহারি কেমন সরল, আমাদেরকে যদি দেখাবো তো আমরা আগেই চিন্তা করতাম, আরে নবলক্ষ ধেনু এটুকু বাড়িতে থাকবে কি করে? তাই তো, ছোট্ট কুড়ে ঘরে নবলক্ষ ধেনু থাকবে কি করে? বিহারি এতটাই সরল, বলেছে ওটা কৃষ্ণের বাড়ি, ওখানেই থাকে, ব্যাস ওখানেই থাকে, ওখানেই থাকে। ঠিক আছে বন্ধু আসি। ছুটতে ছুটতে গিয়ে বিহারি দাঁড়িয়েছে, চিৎকার করে ডাকছে, বন্ধু কৃষ্ণ, বন্ধু কৃষ্ণ, বন্ধু বেরিয়ে এসো ভাই, কৃষ্ণ। বেরিয়ে এলেন সেবাইত ঠাকুর। এই কে তুই, চিৎকার করছিস কেন, কাকে চাই? বলছি বাড়ি থেকে কৃষ্ণ আছে, একটু ডেকে দাও তো। কৃষ্ণ? কে কৃষ্ণ? তুই বা কে? আমার নাম বিহারীলাল, আমার তো বাবা নেই, আমার ঘরে খুব অভাব, আমার মায়ের অভাব দূরীভূত করতে ওই কৃষ্ণের নবলক্ষ ধেনু আছে, 24 জন সখা আছে না, ওই কৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব করে গরু চড়িয়ে আমার মায়ের অভাব দূর করব বলে আমি ঘর ছেড়ে মাকে ছেড়ে চলে এসেছি। কি এতটুকু ছেলে মায়ের অভাব দূর করতে আমার গোবিন্দকে পেতে ঘর ছেড়েছে। এখন যদি বলি কৃষ্ণ নেই, ভক্তিটা ভেঙে যাবে। কি করি? কি হলো? ডেকে দাও না কৃষ্ণকে, বলো না এটাই কৃষ্ণের বাড়ি তো। মনে মনে চিন্তা করছে সেবাই ঠাকুর, এটা কৃষ্ণের বাড়ি? এ আবার কেমন প্রশ্ন? কৃষ্ণের বাড়ি তো পুরো জগৎটাই, আমাদের বলে কিছু আছে? সব বাড়িগুলোরই তাই। বলছে হ্যাঁ রে খোকা, এই বাড়িটাই কৃষ্ণের, তো ডেকে দাও কৃষ্ণকে। কৃষ্ণ তো বাড়িতে নেই, কোথায় গেছে? গরু চড়াতে। গরু চড়াতে? তাহলে তো সন্ধ্যার মধ্যে ফিরে আসবে। না, ফিরবে না। কেন? কৃষ্ণের কটা গরু? কটা গরু? কটা গাভী কৃষ্ণের? নবলক্ষ ধেনু। তা নবলক্ষ ধেনু যদি একটা মাঠে ঘাস খায়, পরের দিন আর পাওয়া যাবে? মানে বিহারিকে বোঝাচ্ছে, পাওয়া যাবে না তো, ঘাস তো সব খেয়ে ফেলবে। তাহলে গরু এবার পরের দিন কি খাবে? তবে গরু চড়াতে চড়াতে কৃষ্ণ অনেক দূরে চলে গেল, আসতে বেশ কিছুদিন সময় লাগবে। আমি তাহলে কোথায় যাব, কোথায় থাকবো? আমি যে কাউকে চিনি না। কৃষ্ণের কাছে এসেছিস তো, কৃষ্ণের বাড়িতে থাকবি, গোবিন্দের সংসারে থাকবি, কৃষ্ণের সংসারে থাকবি। তোমার কাছে থাকবো, তোমার কাছে যে আমি থাকবো, তুমি আমার কে হবে? তোর বাবা নেই বললি না? আমি তোর বাবা। তোর মতো কৃষ্ণ ভক্তের বাবা হওয়া সৌভাগ্য লাগে। আজ থেকে আমার কাছে থাকবি, আমাকে বাবা বলে ডাকবি। আরে বাবা, শুধু কি থাকলে হবে আর খেলে হবে, ঘুমোলে হবে? তবে আমি তো গরু চড়াতে এসেছি, আমার মায়ের অভাব যে দূরীভূত করতে হবে, আমাকে যে মায়ের কাছে ফিরতে হবে, আমাকে কাজ করতে হবে। কৃষ্ণের সঙ্গে গরু চড়াবি তো? ওই দেখ কৃষ্ণ কতগুলো গরু রেখে গেছে, ওই সেবাই ঠাকুরের ঘরের গাভী। যতদিন না কৃষ্ণ আসছে ওই গরুগুলো চড়া, কৃষ্ণ এসে গেলে বন্ধুত্ব করে দিলে একসঙ্গে চলে যাবি। আহা, বেশ তাই হবে। সেবাই ঠাকুরের কাছে রয়ে গেল বিহারি। বিহারির বয়স 5 বছর। সেবাই ঠাকুরের একটা ছেলে আছে, বয়স 4 বছর, যার নাম গোপাল। দুই ভাই রয়ে গেল। রোজ সকালবেলা উঠে যখন কাজে যেত গরু চড়াতে, এখানেও তেমন গরু চড়াতে যায় বিহারি। গরু চড়াতে যেতে শুরু করলো বাবা। দিন যায় মাসে যায়, কৃষ্ণ আসে না,
কৃষ্ণ আসে না।
কৃষ্ণ বিহনে বিহারীর ঘরে মন বসে না।
কৃষ্ণ
নিতাই গৌর হরি হরি হরি।
কৃষ্ণ বিহনে বিহারীর ঘরে মন বসে না।
কৃষ্ণ তো আসছে না, আর বিহারি ঘরে থাকতে পারছে না। কৃষ্ণ কবে আসবে, কৃষ্ণ কবে আসবে? দেখতে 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 দিন যাচ্ছে। একদিন গরু চড়াচ্ছে আর বসে বসে চিন্তা করছে বিহারি মাঠের মাঝখানে, কৃষ্ণ কতগুলো দিন এসে গেলাম, যাকে বন্ধুত্ব করবো বলে এলাম, যাকে দেখবো বলে এলাম, একদিনও চোখের দেখা, বন্ধুত্ব তো দূর, চোখের দেখা দেখতেও পেলাম না। কি করে থাকবো আমি তোকে ছেড়ে, আর কতদিন দূরে থাকবি? বাবা সেই কবে বলেছে দূরের মাঠে, দূরের মাঠে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বলেছে কৃষ্ণ গেছে কোথায়? দূরের মাঠে। আমিও তো মাঠে, আর কৃষ্ণ মাঠেই আছে। আমি যদি গাছের উপর উঠে পড়তে পারি, কি গো ও বাবা বুদ্ধি দেখো, বলে যদি গাছের উপর উঠে পড়তে পারি কি হবে? দূর পর্যন্ত দেখা যাবে, দেখি তো কৃষ্ণ কত দূরে আছে। আমা হৃদয়টা হয়ে গেছে কৃষ্ণময়, খেতে পারে না, ঘুমোতে পারে না, বসতে পারে না, কৃষ্ণ কবে আসবে, কৃষ্ণ কবে আসবে। যদি কৃষ্ণ চিন্তায় কেউ বিভোর হয়, ভগবান কি আর দূরে থাকতে পারে? গাছের ওপর উঠে পড়েছে, আর গাছের উপর উঠে বিহারি দেখছে, হয়তো হয়তো কৃষ্ণ, হয়তো নবলক্ষ ধেনু, হয়তো বাঁশি বাজাচ্ছে, হয়তো ধেনুগণ চড়ছে। কৃষ্ণ! বিহারি দেখছে, দেখে কৃষ্ণ বড় শিশু। বিহারি যেমন শিশু, ভগবানও শিশু সেজেছে। আহা, দেখছে কৃষ্ণবরণ শিশু কি করছে? মুরলি বাজায়,
দেখে কৃষ্ণ পরে শিশু এক মুরলি বাজা।
কৃষ্ণ বরণ শিশু এক মুরলি বাজায়।
দেখে কৃষ্ণ পর শিশু এক মুরলি বাজা।
মুরলি বাজাই গো সে, মুরলি বাজায়,
মুরলি বাজায় গো সে, মুরলি বাজায়।
মুরলি বাজায় গো সে, মুরলি বাজায়।
মুরলি বাজায় গো সে, মুরলি বাজায়।
কৃষ্ণ বরণ শিশু
মুরলি বাজায়।
নিতাই গৌর হরি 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 বল।
মুরলি বাজায়।
কৃষ্ণ
শিশু এক মুরলি বাজায়।